আপনি যাকে চাইছেন, আপনি যার কথা ভাবছেন, যার জন্য কোনো না কোনো ম্যানিফেস্টেশন টেকনিক আপনি করে চলেছেন, আপনি কোথাও না কোথাও গিয়ে তার অবচেতন মনে অনেক আগে থাকতেই ছিলেন। এই কথা স্বয়ং ইউনিভার্সই আমাদেরকে বলছে। কোনো মানুষকে আমরা এমনি ম্যানিফেস্ট করতে শুরু করি না, কোনো মানুষকে এমনি আকর্ষণ করবার চিন্তা আমাদের মনে চলে আসে না। যদি আপনার মনে কোনো একজন ব্যক্তির চিন্তা অতিরিক্ত পরিমাণে আসছে, তার মানে ইউনিভার্স আমাদেরকে এটাই ইন্ডিকেট করতে চায়, অতীতে হয়তো তিনি আপনাকে নিয়ে অতিরিক্ত বেশি ভেবেছেন অথবা তিনি ভবিষ্যতে ভাবতে চলেছেন এবং এই মুহূর্তে ওনার অবচেতন মনের মধ্যে আপনি স্থির চিন্তারূপে অবস্থান করছেন, যে চিন্তা ওনার চেতন মনে আসছে না এবং আপনার প্রতি ওনাকে অ্যাকশন নিতে দিচ্ছে না। যখন আপনি তার কথা ভেবে অতিরিক্ত ইমোশনাল হচ্ছেন, আপনি কান্নাকাটি করছেন, সেও কোনো রকম কোনো হেভি ইমোশন নিজের মধ্যে ফিল করছে। এবার এই কথাগুলো অনেকেরই কিন্তু শুনলে বিশ্বাস হবে না, তার কারণ তারা সারাক্ষণই একজন ব্যক্তির কথা মাথার যন্ত্রণার মতন মাথায় চাপিয়ে রেখেছেন, সারাক্ষণই মিসিংয়ের এনার্জি দিচ্ছেন, সারাক্ষণই হেভি এনার্জি সেন্ড করছেন, সারাক্ষণই তার জন্য কান্নাকাটি করছেন। আপনি যদি সারাক্ষণ কোনো একজন ব্যক্তির জন্য কান্নাকাটি করতে থাকেন এবং আপনার চেতন মনে আপনি সেই ব্যক্তিকে সারাক্ষণ নিয়ে নাড়াচাড়া করেন, আপনার অবচেতন কিভাবে এর উপর কাজ করবে? আপনার অবচেতন যদি এর উপর কাজ না করে, তবে সামনের ব্যক্তিকে আপনি আপনার কথা সঠিকভাবে মনে করাবেন বা তাকে ব্যাকুল করবেন কিভাবে? এই মুহূর্তে আপনি শুধুমাত্র তার অবচেতনে একটা সংজ্ঞারূপে, একটা সত্তারূপে অবস্থান করছেন। যদি সেটা না থাকতো তবে আপনি কিন্তু তাকে ম্যানিফেস্ট করার কথা চিন্তাও করতে পারতেন না। এবার কথা আসে কোনো ব্যক্তির এনার্জি বা কোনো ব্যক্তির চিন্তাভাবনা কিভাবে আমাদেরকে একা করে দেয়। যদি আপনি কোনো প্রেজেন্ট Relationship এ রয়েছেন অথবা আপনি মনে মনেই কোনো একজন ব্যক্তিকে ম্যানিফেস্ট করেন, আপনি মনে মনে কাউকে ভালোবাসেন, আপনার একটা ভালো লাগার জায়গা বা মানুষ রয়েছেন, কিন্তু কিছুদিন হলো আপনার তার প্রতি ভীষণ বিতৃষ্ণা জন্মে গেছে। আপনার মনে হচ্ছে সামনের মানুষটা হয়তো আমাকে একদমই পাত্তা দেয় না, আমাকে একদম ভালোবাসে না, আপনি এটা বুঝে গেছেন। এবার এটাও সঠিক যে সামনের মানুষটা নিশ্চয়ই কিছু না কিছু করেছেন, নিশ্চয়ই একতরফা এটা আপনার মনে হচ্ছে না, হঠাৎ করে সামনের মানুষটা কেনই বা আপনার সাথে এরকম ব্যবহার করতে শুরু করবেন। সামনের মানুষটার এনার্জি যখন আপনার দিক থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে এবং আপনি তার সাথে ইমোশনালি ডিসকানেক্ট করছেন, এর মানে জানতে হবে অন্য কোনো ব্যক্তির অবচেতন মনে আপনাকে নিয়ে প্রসেস চলছে। তিনি জেনে হোক না জেনে হোক অথবা অন্য কোনো উপায়ে আপনাকে নিজের জীবনে আকর্ষণ করছেন এবং তিনি সর্বদা জরুরি নয় কোনো রকম কোনো ল অফ অ্যাট্রাকশনের থিওরি প্রয়োগ করছেন বা অন্য কিছু করছেন করে আপনাকে অ্যাট্রাক্ট করেন। অনেক রকমের আমাদের চিন্তাভাবনার প্রসেস থাকে, ক্ষমতা থাকে, যেগুলোর দ্বারা আমরা কোনো ব্যক্তিকে নিজের জীবনের দিকে আকর্ষণ করতে পারি। এবং যদি এটা হয় না জেনে এবং আনইনটেনশনালি, তাহলে এটার কাজ করার যে ক্রিয়া সেটা আরও মারাত্মক হয়ে ওঠে। আমরা যখন ইন্টেনশনালি ইচ্ছাকৃতভাবে কারোর দিকে কোনো রকম কোনো এনার্জিস পাঠাই, সেটা যত না কাজ করে, আমরা যখন নিজের অজান্তে কোনো রকম অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু করি, তখন সেটা আরও বেশি করে কাজ করে। কেননা অনিচ্ছাকৃতভাবে আমরা যেটা করছি সেটা আমরা একবার করেই ভুলে যাই। আমাদের মনের মধ্যে সেটাকে নিয়ে কোনো রকম কোনো বাধা সৃষ্টি, রেজিস্ট্যান্স ক্রিয়েট, ডেসপারেট হয়ে যাওয়া, এই বা কোনো রকম ব্লকেজেস চলে আসা, এগুলো কিন্তু সাধারণত হয় না। কিন্তু যখনই আমরা ইন্টেনশনের সাথে সেটাকে করতে যাই, তখনই কিন্তু চলে আসে ব্লকেজ। এবার এখানে কথা আসে যে মানুষ কিন্তু সেম ভাইব্রেশনের মানুষকেই অ্যাট্রাক্ট করে। আপনি এতদিন যার সাথে Relationship এ ছিলেন বা যার কথা ভাবছিলেন, তার সাথে হয়তো আপনার ভাইব্রেশন ম্যাচ করছে না। আপনি নিজের উপর কাজ করে নিজেকে অনেক উচ্চ জায়গায় নিয়ে গেছেন। এবার আপনার দিকে অনেকেই অ্যাট্রাক্টেড হবেন। তাদের মধ্যে কেউ থাকতে পারেন আপনার সোলমেট, আপনার টুইন ফ্লেম, অথবা অন্য কোনো রকমের কোনো স্পিরিচুয়াল কানেকশন বা সোল কানেকশন থাকতে পারে, অথবা সিম্পলি ব্রহ্মাণ্ড আপনার কাছে এমন কাউকে পাঠাতে পারেন যার আপনার এনার্জিতে হিলড হওয়ার প্রয়োজন রয়েছে, যিনি নিজের এনার্জি দিয়ে এমন কাউকে অ্যাট্রাক্ট করছেন যার ভাইব্রেশন ওনার জন্য জরুরি, যাতে উনি জীবনে চলার পথে নিজেকে এগোতে পারেন এবং ওনারও হিলিং হয়। এটার কারণেও অনেক সময় কি হয়, ব্রহ্মাণ্ড আমাদের সাথে কোনো মানুষের সম্পর্ককে জুড়ে দেয়। এবং যখন কোনো মানুষের এনার্জি দ্বারা আপনি পরিবৃত রয়েছেন বা কারোর এনার্জি আপনাকে আপনার অবচেতনকে ঘিরে রেখেছে এবং তার অবচেতনে আপনাকে নিয়ে কোনো একটা সময় ট্রিমেন্ডাস এনার্জি ক্রিয়েট হয়েছে, তাহলে এটা বুঝতে হবে আপনি কিন্তু তার কথা ভুলতেই পারবেন না।
আপনি তার কথা ভেবে কখনো ইমোশনাল হবেন, আপনি ডে ড্রিমিং করতে থাকবেন, আপনার তার এনার্জিতে থাকতে সিম্পলি ভালো লাগতে শুরু করবে। যদি সেই ব্যক্তির এনার্জি হাই হয়, পজিটিভ হয়, আপনার সাথে তার এনার্জি ম্যাচ করবে, আপনার তার এনার্জিতে থাকতে ভালো লাগবে এবং আপনি নিজের জীবনে অনেক সৃষ্টিশীল কাজের অনুপ্রেরণা পাবেন, আপনি ভালো ভালো আইডিয়াস পাবেন, আপনি নিজের জীবনে চলার পথে আরও এগোতে থাকবেন, উন্নতি করতে থাকবেন এবং সামনের মানুষটাকে জীবনে ধরে রাখবার জন্য আপনার মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো চেষ্টা থাকবে না যে এটা যদি না করি ও আমায় ছেড়ে চলে যাবে বা এটা করলেই তবে ওকে আমি জীবনে পেতে পারবো, এরকম কোনো চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে না। আপনার চিন্তাভাবনায় থাকবে আপনার নিজের সর্বাঙ্গীন উন্নতি, আপনার নিজের প্রতি সেলফ লাভ। যখন আপনি এরকমভাবে নিজেকে ব্যালেন্স রেখে কাউকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করেন, সেটা হয় সবথেকে ভালো অ্যাট্রাকশান এবং সেটা সত্যিই কিন্তু আপনার জীবনে লং লাস্টিং হয়। অনেকেই জিজ্ঞাসা করেন ম্যানিফেস্টেশন টেকনিক, Love vibration এগুলোর ফলাফল কি লং লাস্টিং হয়, অথবা আমি কাউকে ম্যানিফেস্ট করছি, আমি কাউকে Love vibration পাঠাচ্ছি, সে আমার কাছে আসছে আবার চলে যাচ্ছে, এরকম কেন হচ্ছে? এটা আসলে হয় আপনি এখানে ম্যানিফেস্টেশন করছেন ঠিকই, কিন্তু আপনি কখনো পজিটিভ হচ্ছেন, আপনি কখনো নেগেটিভ হচ্ছেন। কখনো সেই ব্যক্তি আপনার সামনে চলে এলে আপনি তাকে অতিরিক্ত এনার্জিস দিয়ে ফেলছেন, তখন সে আবার চলে যাচ্ছে। আবার যখন পরবর্তীতে আপনি একটু একটু করে তার প্রতি ডিট্যাচমেন্টে যাচ্ছেন, সে আবারও আপনার কাছে ফিরে আসছে। অর্থাৎ এই যে অন অ্যান্ড অফ, এই যে খেলা চলতেই থাকছে এবং এর মধ্যে একটা অবিশ্বাসের জায়গা দুজনের মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে। এই সাইকেলকে ব্রেক করবার জন্য আপনি অবশ্যই ম্যানিফেস্টেশন প্রসেস করবেন, কিন্তু তার আগে আপনি ফার্স্ট প্রায়োরিটি দেবেন নিজেকে। আপনি এটা মনে মনে ভাববেন, আমি যা কিছু করছি আমার নিজের জন্য করছি, আমি যা কিছু করছি আমার নিজেকে ভালো রাখবার জন্য করছি এবং আমার মেন লক্ষ্য অমুক ব্যক্তিকে পেয়ে যাওয়া বা অমুককে নিজের জীবনে অ্যাট্রাক্ট করে নেওয়া নয়। আমার মেন লক্ষ্য হলো আমার নিজের হাইয়েস্ট গুডের জন্য কাজ করা। আমি আমার ভাইব্রেশনকে হাই রাখবো এবং যে আমার জন্য জরুরি, যে আমার জন্য ভালো, সে আমার লাইফে অ্যাট্রাক্ট হবে। স্বয়ং ঈশ্বর তাকে আমার জীবনে, ইউনিভার্স আমাকে তার সাথে মিল করিয়ে দেবে। আমি শুধুমাত্র নিজের ভাইব্রেশনকে হাই রাখবো। যখন এই চিন্তাভাবনায় আপনি থাকেন, তখন আপনি যার কথাই ভাবুন না কেন, উনি যেই হন না কেন, তিনি কিন্তু আপনার কাছে আসতে, আপনার সামনে মাথা ঝোঁকাতে এবং আপনাকে নিজেকে জীবনে মেনে নিতে বাধ্য হন।
এবং এই মাথা ঝোঁকানো কিন্তু কখনো অপমানিত হয়ে মাথা ঝোঁকানো নয়, এটা হলো নিজের যে বেটার ভার্সন বা নিজের যে সবথেকে ভালো কাছের মানুষ, সোল ফ্যামিলির মানুষ, তাকে মান্যতা দেওয়া, তাকে নিজের জীবনে মেনে নেওয়া। অর্থাৎ যার মধ্যে ফলস ইগো নেই সেই কিন্তু আপনার জীবনে অ্যাট্রাক্টেড হবে। যে অযথা নিজের মধ্যে ইগো রেখে দেয়, যে অযথা নিজেকেই নিজে হিল করতে চায় না, নিজের মনের কথা বুঝতে পারে না, নিজের অথেন্টিক সেলফকে ছুঁতে পারে না, সে কিন্তু আপনার ভাইব্রেশনের সাথে ম্যাচ করতে পারবে না। এবং তাকে আপনার জীবনে আসতে গেলে নিজের উপরে অনেক কাজ করতে হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।